দক্ষিণ দমদম পৌরসভার পৌরপিতা দেবাশীষ বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সকালে এক অভিনব উদ্যোগ নিলেন। ওয়ার্ডের 114 জন মানুষের হাতে তুলে দেওয়া হলো 5 লক্ষ টাকার মেডিক্লেম। অনুষ্ঠানটি হয় মকরন্দ অনুষ্ঠান বাড়িতে। শেষ বোর্ড মিটিংয়ে দেবাশীষবাবু প্রস্তাব দিয়েছিলেন, যারা ডেঙ্গুর কাজ করেন, সাফাই কর্মী, ভেক্টর টিমের সদস্যরা, এদের জন্য মেডিক্লেম করা হোক। কিন্তু পুরো বিষয়টাই খারিজ করে দেওয়া হয় বোর্ড মিটিংয়ে। উল্টে কাউন্সিলরদের মেডিক্লেম করে দেওয়া হয় এবং 4000 টাকা মাইনে বাড়ানো হয়। দেবাশীষ বন্দ্যোপাধ্যায় যবে থেকে কাউন্সিলর হয়েছেন তিনি তার মাইনের টাকা আদ্যাপীঠ এবং একটি ট্রাস্টি ফান্ডে দিয়ে আসছিলেন। এবার তিনি এই টাকা তার ওয়ার্ডের সাফাই কর্মী, বাড়ি বাড়ি গিয়ে যারা ডেঙ্গুর কাজ করেন, ভেক্টর টিমের সদস্যদের এবং স্বাস্থ্যকর্মীদের জন্য এই স্বাস্থ্য বীমা চালু করলেন। এই অনুষ্ঠানটি করতে পেরে দেবাশীষ বন্দ্যোপাধ্যায় যেমন খুশি, তেমনই খুশি সেই সমস্ত পিছিয়ে পড়া মানুষরা যারা কোনোদিনও ভাবতেই পারেননি নিজেদের নামে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা হতে পারে। মঙ্গলবার নজিরবিহীন এই ঘটনা ঘটল দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে। দেবাশীষ বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানালেও স্বাস্থ্যসাথী নিয়ে তিনি যা বললেন তা বাংলার মানুষের কাছেও একটা বাস্তব চিত্র।
আমি তো বলেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে। আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে এই স্বাস্থ্যকে নিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ করেছে। আমি আমার বিধায়ক, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের সাংসদ সৌগত রায়ের সাথে কথা বলি। কথা বলে এবার দক্ষিণ দমদম পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর, আমি বোর্ড মিটিংয়ে প্রস্তাব রাখি যে লেবারদের মায়না মমতা ব্যানার্জি যেরকম বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী, তেমন আমাদেরও এই লেবারদের মায়না বাড়ানো হোক। দেখলাম যে আমাদের কথায় কর্ণপাত করা হলো না, লেবারদের মায়না মাত্র 20 টাকা বাড়লো, আর আমাদের কাউন্সিলরদের 4000 টাকা বেড়ে গেল মায়না না চাইতে, এবং 30,000 টাকা হেলথের জন্য দেওয়া শুরু হয়ে গেল। তা আমরা বলেছিলাম যে এগুলো তো আমাদের প্রয়োজন নেই। আমি বলেছিলাম হেলথের প্রয়োজন হচ্ছে মেন যারা house to house, dengue, vector, Mali, daily labour, BLO, এদের দরকার। এদের যদি একটা মেডিক্লেম করা যায়, মেডিক্লেম করেনি। আমি তাই ঠিক করেছি, আমি তো এর আগে আমার কাউন্সিলরের মাইনার টাকা দুটো ভাগ করে আমি দুটো সংস্থাকে দিতাম।
একটা আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন, একটা দিতাম আশিয়ানা ট্রাস্ট মধ্যমগ্রামে, যারা অনাথ বাচ্চাদের নিয়ে পড়াশোনা করায়। তাই আমাদের এই 24,000 টাকা অর্থাৎ 4,000 টাকা বেড়ে যাওয়ায়, আরও 30,000 টাকা মেডিক্লেমের জন্য দেওয়ায় বোর্ড স্যাংশন করেছে। তা আমাদের এটা দরকার ছিল না, তারপরেও স্যাংশন করেছে, যাই হোক। তা তাতে আমি দেখেছি গুণ করে যে সারা বছরের মায়না এবং ওই 30,000 টাকা যোগ করলে আমাদের মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকার মতন হয়। এই 3.5 লাখ টাকা আমি যদি আমার ওয়ার্ডে টোটাল 125 জন লেবার আছে, এই 125 জনের মধ্যে 114 জনের বয়সের মধ্যে ঠিকঠাক আছে, বাকি কজনের ট্রেস নেই, তারা আসে না, দু চারজন মারা গেছে। বাকি 114 জনেরই আমরা টোটাল 5 লাখ টাকা করে মেডিক্লেম করে দিচ্ছি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের থেকে আমি করে দিয়েছি। তাতে আমার খরচা হয়েছে 9.5 লাখ টাকার মতো, অর্থাৎ 3.5 লাখ টাকা আমি মায়না এবং আমার মেডিক্লেম হিসাবে পাবো সেই টাকাটা, আর সঙ্গে আমি যদি 6.5 লাখ টাকা বা 6 লাখ টাকার মতন আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে দিই, আমার রোজগারের টাকার থেকে, তাহলে এই লোকগুলোর অন্তত একটা মেডিক্লেম 5 লাখ টাকা করে হয়ে যায়। এটা আমার খুব ভালো লেগেছে। আমার এলাকার ক্লাবের সাথে কথা বলেছি, আমার এলাকায় 7টা ক্লাব আছে, তাদের সাথে কথা বলেছি, সিনিয়ররা আছে, জুনিয়ররা আছে, আমার মন্ত্রী ব্রাত্য বসু, সৌগতদা, সবার সাথে কথা বলেছি। সবাই বলেছে এটা করতে পারলে তো খুবই ভালো হয়। স্বাস্থ্যসাথী কার্ডের সাথে এটা আমি তুলনাই করব না। আমার কথা হচ্ছে, আমি খুব ছোট লেভেলে একজন কাউন্সিলর। আমি দেখেছি আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে যে স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অনেক রকম হ্যারাসমেন্ট হয়। এই হ্যারাসমেন্ট আমার মুখ্যমন্ত্রী পর্যন্ত গেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থাও হয়, কিন্তু অনেকের সেই জায়গায় যাওয়ার মতন ক্ষমতা থাকে না। কিন্তু এটা তো সরকারি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সে, এইটা কিন্তু কোনো হাসপাতাল বা কোনো নার্সিংহোম এটা কিন্তু ফেরত দেবে না, এইটা কিন্তু টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ক্যাশলেস। সুতরাং এইটা এদের কাছে কতটা গুরুত্ব রাখবে আপনারা বুঝতেই পারছেন।